উজিরে আলা, আমি মাত্র কয়েকদিন মহলের বাইরে ছিলাম, এর মাঝে আমার শাহী মহল এমন নোংরা হয়ে আছে কেন?
বলুন জাহাপনা।
রসিক মালিকি মহল ঝাড়ু দিতে আসেনি?
না জাহাপনা, রশিদ মালিক, আমি যে কথা বলতে আপনার সম্মুখে দাঁড়িয়ে আমি সাহস পাচ্ছি না জাহাপনা।
কিন্তু কেন? উজিরে আলা, আপনি শুধু আমার উজির নন, আপনি আমার ভাই, আমার বন্ধু, আমার পরমাত্মীয়।
বলুন জনাব।
আপনি আমার কাছে মনে হচ্ছে কোনো কিছু গোপন করছেন, যা বলতে আপনি সাহস পাচ্ছেন না। আমি আপনাকে অভয় দান করছি, নির্ভয়ে খুলে বলুন।
কি বলবো জাহাপনা, রশিদ মালি বলেছে আপনার কোনো ছেলে মেয়ে নেই, খোদা তাআলা রাব্বুল আলামিন আপনাকে জগতে আটকরা করে রেখেছে। তাই রশিদ মালি বলেছে আপনার মুখ দর্শনে রশিদ মালির মুখে অন্ন জুটে না।
উজির সাহেব,
জাহাপনা, শুধু রশিদ মালি একা নয়, এই নিরাজপুর রাজ্যের সকল প্রজারা বলা বলি করছে, এমনকি আমিও বলছি আপনার মুখ দর্শনে আমাদের অন্ন জুটে না। তাই আমরা সংকল্প করেছি এই মুহূর্তে আপনার রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্য চলে যাব।
খামোশ! উজির আলা, ভুলে গেছো তুমি কার সম্মুখে দাঁড়িয়ে কথা বলছো? আমি নিরাশপুরের বাদশাহ আলী আকবর, আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমার সেই দরবারে আমার সম্মুখে এমন কথা বলার হিম্মত তুমি কোথায় পেলে? তোমার মুখ দেখতে আমার ঘৃণা হচ্ছে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
জাহাপনা, আমি আমার আপনার বেতনভুক্ত কর্মচারী, ধমক দিয়ে হয়তো আজ আমার মুখ বন্ধ করতে পারবেন, তবে নিরাজপুর লাখো লাখোর প্রজার মুখ আপনি কিছুতে বন্ধ করতে পারবেন না। তবে আমি চলে যাচ্ছি, যাবার বেলা আপনাকে একটি কথা বলে যাচ্ছি, আজ যেমনি ভাবে নিরাজপুর রাজপ্রাসাদ থেকে আপনার একমাত্র বিশ্বস্ত উজিরকে দূর দূর করে অপমান করে তাড়িয়ে দিয়েছেন, একদিন হয়তো এই বিশ্বস্ত উজিরের প্রয়োজন হতে পারে, সেদিন এই উজিরের জন্য কেঁদে কেঁদে চোখের জলে বুকে ভাসাতে হবে। সেদিন শত কাঁদলেও এই উজির আপনার পাশে কোনোদিন ফিরে তাকাবে না, কোনোদিন না।
উজির, এ আমি কি করলাম?
হ্যালো
উজিরকে বেজ্জত করে দরবার থেকে তাড়িয়ে দিলাম, কিন্তু কেন? উজির তো কোনো অন্যায় করেনি, কোনো অপরাধ করেনি, সে তো সে তো সঠিক কথাই বলেছেন।
হ্যালো হ্যালো,
মেহেরবান খোদা তাআলা আমাকে নিরাশপুরীর বাদশাহ করে রেখেছে, দেয়নি আমাকে একটি সন্তান। একটি সন্তানের জন্য আমি কতই না লালায়িত, একটি সন্তানের জন্য আমার বেগম দুহাত তুলে তোমার কাছে কতই না ফরিয়াদ করেছে, ফরিয়াদ মঞ্জুর করনি খোদা বা দাওনি তুমি।
আমাদেরকে একটি সন্তান, যাদের যাদের এক মুঠো অন্যের সংস্থা নেই, যারা এক মুঠো চালের জন্য ধারে ধারে ভিক্ষে করে বেড়ায়, তাদেরকে দিয়েছ কত ছেলে মেয়ে। আমাকে নিরাশপুরের বাদশা করে রেখেছ, অথচ রেখেছ আমাকে আট খোড়া করে। আমার জন্য, শুধুমাত্র আমার জন্য আমার এই নিরাশপুরীর প্রজারা অনাহারে থাকবে, অত্যাহারে থাকবে, তো আমি কিছুতেই হতে দেব না। কেন না নিরাশপুরের প্রজাদেরকে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি। তো নিরাশপুরের প্রজাদের মঙ্গলের জন্য, ওদের মুখে হাসি ফোটানোর জন্য আমি এই রাজ্য থেকে অনেক দূরে গিয়ে প্রাণ বিসর্জন দেব।
বৃথা চিন্তা করোনা রাজ, বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ। রেখো ভক্তি ভগবানে,
বাবা
অশান্তি আসবে না প্রাণে।
সত্যি সত্যি বলছো বাবা?
রেখো ভক্তি ভগবানে, অশান্তি রবে না প্রাণে। সার করো হে গুরুর চরণে,
বাবা বলে দাও বাবা, আমি কি করব, কোন পথে যাব?
সার করো হে গুরুর চরণে, তোমার মনের আশা হবে পূরণ, মনের আশা হবে পূরণ। বৃথা চিন্তা, বৃথা চিন্তা।
করোনা রাজ। কর্মময় এ সংসারে আসে দুঃখ বারে বারে।
বাবা,
রে বাদশাহ, এ কর্মময় এ সংসারে আসে দুঃখ বারে বারে। কর্মখণ্ড হলে পরে
বাবা,
এ তোর কর্মখণ্ড হলে পরে এই ভব বন্ধন হবে মোচন, বাদশা ভব বন্ধন হবে মোচন। বৃথা চিন্তা, বৃথা চিন্তা করোনা রাজ, বৃথা চিন্তা।
না না, আমি আমি আর বৃথা চিন্তা করব না। বৃথা চিন্তা করে সময় নষ্ট করে আমি আমার এই নিরাশপুরীর প্রজাদেরকে আর অনাহারে রাখবো না, অত্যাহারে রাখবো না। আমি আমি ওদের মঙ্গলের জন্য এই রাজ্য থেকে অনেক অনেক দূরে যাব। আব্বা হুজুর একদিন এই মসনদে আমাকে প্রতিষ্ঠিত করে বলে।